হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র 599 টাকায় যম যম সুইচ কটনের ড্রেস, অনলাইনও ভাইরাল, সব ট্রেন্ডি। আমরা যে প্রিন্টগুলা ওগুলা কিন্তু লইয়া আইছি, আপু দেখাইবানি। সো ভিউয়ার্স, আমরা আছি রাইট now Saif fashion ওয়ার্ল্ডও এবং আমি হলাম গিয়া brand ambassador of Saif Fashion World. শুধুমাত্র আমার ফলোয়ার্স সকলের লাগি মাত্র 599 টাকায় খুবই সুন্দর সুন্দর একবারে কোয়ালিটি ফুল যম যম সুইচ কটন ড্রেস।
স্লিপটা নিচে দেওয়া আছে।
এটা হইছে গিয়া ড্রেসের প্রিন্টটা, ফ্রন্টের পার্টটা, এটা হইছে গিয়া হাতাটা কিন্তু অনেক বড় ড্রেস। দেখো হাতার এখানো। এর বাদে আমি দেখাই আপনারা ওড়নাটা, ওটা হইছে গিয়া ওড়না। আপনারা যারা নিতা আমরার কাছে আরো কালেকশন আছে আমরা স্টকও, মাত্র 599 টাকায় আপনারা দ্রুত আইয়া নিতে হইব। আমরা কিন্তু আগে অফার দিছিলাম, আমরা সব স্টক আউট হইছে, নতুন প্রিন্ট আমরা আরো আনছি আপনারা লাগি। সব আপডেট প্রিন্ট হল কিন্তু ফাইলাইবা সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড। দেখো খুবই সুন্দর সুন্দর ড্রেস, খুবই সুন্দর সুন্দর। হাতা তো দেখাইয়া দিলাম, নিচের দিকে এক্সট্রা হাতা আছে। ওড়না ড্রেস দেখো অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলা যারা একটু ওভার সাইজ মানুষ আছেন তাও হইব। আর আপনারা যদি সেলাই করাইতা চাইন, মানে থ্রি পিস সেলাই করাইবা আপনারা কটনের থ্রি পিস মাত্র 200 টাকায়। সিলেট সব টেইলার্সও কিন্তু 250 টাকার নিচে কিন্তু সুতির কোনো ড্রেস সেলাই করা হয় না। বাট সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডও আমার ফলোয়ার্স হলে মাত্র 200 টাকায় ড্রেস সেলাই করাইতে পারবা। তে কত হইলো আপনারা 599 টাকা আর 200 টাকা, বেশি টাকা খরচ যান না।
700 টাকা পাই দিরা। জি, 700 টাকা পাই দিরা সব।
হ্যাঁ, 700 টাকায় পুরা ড্রেস হয়ে যায়। দেখো একটার তো ওড়না যে সুন্দর আপু, নেকর পার্টটা দেখো অনেক সুন্দর, আর প্রিন্ট গুলা সব অনেক সুন্দর। হাতা তো আমরা দেখাইয়াও দিছি, হাতা নিচের দিকে আছে এক্সট্রা হাতা। আপনারা যারা একটু ওভার সাইজ আসেন আইবা খালি সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড আপনারা একবারে সেলাই উলাই যদি আপনারা দিয়া যান কি মাত্র 700 টাকায় সেলাই উলাই করাইয়া একবারে নিবা গিয়া সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড থেকে।
700। জি
আপুর এখানে টেইলারিং এর ব্যবস্থা আছে। মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায় কিন্তু ড্রেস সেলাই করাইতে পারবা। আমার ফলোয়ার্স প্রচুর ফলোয়ার্স হলে কিন্তু আপুর ওখানেও সেলাই করাই না নি আপু, ভিডিও দেখে দিয়া যায় না নি সেলাইটা আপনার কাছে?
জি জি জি, অনেক অনেক দিয়া যায়।
জি দেখো খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, একদম আপডেট যে প্রিন্ট গুলো আমরা আনছি। আর ও ড্রেসটা এখন বর্তমানে খুবই ভাইরাল, যারা ও ড্রেস অফারে দিরা এটা কিন্তু খুব চলে না নি আপু, খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
জি জি,
আর এগুর ওড়না আরো সুন্দর। ঈদের সময় আমারে কিন্তু একটা সুন্দর ড্রেস গিফট করতে হইব আপু, খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলা, প্রিন্টগুলা অনেক সুন্দর।
অনেক সুন্দর। আমিও নিমু ঈদের সময় আপুর কাছ থাকিয়া। আর সব তো এক ভিডিওর মাঝে দেখানি পসিবল নাই, সো আপনারারে আমরা কিছু দেখাইলাম আর কিছু দেখিলাম আমরার কাছে কালার বা প্রিন্ট। যদি আপনারা আরো দেখতা চাইন, দেখিয়া অনলাইনে নিতা চাইন, তাইলে আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনও যোগাযোগ করিয়া নিতে পারবা, অথবা আপনারা আমরা লোকেশন আমরা স্টোরও আইবা, স্টোর ভিজিট করলে আরো কালেকশন আছে এবং আপুর বাসা তো অনেক স্টক আছে নানি আপু, যতটা ড্রেস লাগে আপনারা দেখিয়া নিতে পারবা।
জি, কালেকশন আছে, দেখে নিতে পারবা। জি
আপনারা যারা মনে করো গরব হইয়া অনলাইনও বিজনেস করেন তারাও তো নিয়ে বেচতে পারবা না নি আপু?
জি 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 জি
আপনার কাছ থেকে চিপ রেটে নিয়ে আপনারা বাসাত বইয়া সেলও দিতে পারবা, রিসেলিংও করতে পারবা, কোনো সমস্যা নাই। আপুর এখানে রিসেলিংয়েরও ব্যবস্থা আছে, যদি কেউ নিয়ে রিসেল করতে চাই আপু একটা প্রফিট ধরিয়া তারারে একবারে সীমিত প্রফিট ধরিয়া দিবা, আপনারা নিয়ে রিসেল করুক, কোনো সমস্যা নাই। কিতা কইন আপু?
জি জি জি।
জি। সো আপনারা কই আইতইব সাইফ ফ্যাশন ওয়ার্ল্ড। সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডের লোকেশন হইল গিয়া, এটা হইল গিয়া কোনানো আপু?
Shibganj, Shibganj Upashahar main road, Sonarpara রাস্তার opposite.
Shibganj Upashahar main road, Shibganj Sonarpara রাস্তার অপোজিটে।
জি,
জি। সো সাইফ ফ্যাশন ওয়ার্ল্ডের লোকেশন আমরা আবারও কইয়া দিলাম, উপশহর মেইন রোড সোনারপাড়া, মানে শিবগঞ্জ পয়েন্ট থেকে একটু সামনে এখানে সাফরান রেস্টুরেন্ট ফালাইয়া দেখবা যে সেন্ট্রাল উমেন্স কলেজ আছে, ওটা ঠিক অপোজিটে, মিলন ফার্মেসি এবং লাক্সারি লুক এন্ড মেকওভারও ঠিক অপোজিটে।
অপোজিট সাইডে।
সো বেশি দেরি করবা না, আপনারা স্টক আউট হওয়ার আগে নৌকা গিয়া।